এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো যে বাইন্যান্স থেকে ট্রাস্ট ওয়ালেটে কীভাবে আপনাদের USDT transfer করবেন। তার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাপসটিকে ওপেন করে নেবেন। বাইন্যান্স অ্যাপসটিকে ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাসেটস লেখা আছে, জাস্ট আপনারা এই অ্যাসেটসটা ক্লিক করবেন। তারপরে আপনারা ইউএসডিটিতে ক্লিক করে নেবেন। ইউএসডিটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেন্ড লেখা আছে, জাস্ট সেন্ডে আপনারা ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশান লেখা আছে, send to Binance user, on chain withdrawal R P2P trading. তো আপনারা ওয়ান চেন উইথড্রয়ালে ক্লিক করে নেবেন। ওয়ান চেন উইথড্রয়ালে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু অ্যাড্রেস, নেটওয়ার্ক এবং উইথড্রয়াল অ্যামাউন্ট চাইবে। তো আপনারা এবার কি করবেন, এবার আপনারা ট্রাস্ট ওয়ালেটটিকে ওপেন করে নেবেন। ট্রাস্ট ওয়ালেট ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা বিএনবি স্মার্ট চেনের উপর ক্লিক করে নেবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান চলে এসেছে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে রিসিভ লেখা আছে, জাস্ট আপনারা এই রিসিভের উপর ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি লিঙ্ক শো হয়ে যাবে। তো আপনারা লিঙ্কটিকে কপি করে নেবেন। তারপরে আবারও আপনারা বাইন্যান্সে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইন্যান্সে চলে এসেছি। তো এখানে কিন্তু লং প্রেস টু পেস্ট, অর্থাৎ আপনি যে লিঙ্কটি কপি করেছেন এটিকে এখানে বসিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক ওখানে বিএনবি স্মার্ট চেন যেহেতু ক্লিক করেছেন, তার জন্য এখানেও আপনাকে বিএনবি স্মার্ট চেন ক্লিক করতে হবে। তো এখানে মিনিমাম কিন্তু উইথড্রয়াল 10 USDT করতে হবে। তো আমি কিন্তু আপনাদেরকে 10 USDT transfer করে দেখাচ্ছি। তো আমি 10 USDT কিন্তু এখানে সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে উইথড্রয়াল লেখা আছে, জাস্ট আপনারা এই উইথড্রয়ালে ক্লিক করে নেবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে কনফার্ম লেখা আছে, জাস্ট আপনারা এই কনফার্মের উপর ক্লিক করে নেবেন। কনফার্মের উপর ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ভেরিফাই পাসকি চাইবে, অর্থাৎ আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা পাসকি যেটা সেভ করা আছে সেটি আপনারা দিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে উইথড্রয়াল প্রসেসিংয়ে পড়ে গেছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার ট্রাস্ট ওয়ালেটে কিন্তু 10 USDT credit হয়ে যাবে। তো বন্ধুরা ভিউ ট্রানজ্যাকশান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু প্রসেসিংয়ে পড়ে গেছে বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটি কনফার্ম হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন উপর দিকে ইতিমধ্যে কিন্তু একটি মেসেজ চলে এসেছে, এখানে 10 USDT যেটা এটা রিসিভ হয়ে গেছে। এবার আমি ট্রাস্ট ওয়ালেট আবারও ওপেন করে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্রাস্ট ওয়ালেটে চলে এসেছি এবং এখানে কিন্তু USDT 10 USDT কিন্তু রিসিভ হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা এভাবে কিন্তু খুব সহজেই বাইন্যান্স থেকে ট্রাস্ট ওয়ালেটে USDT খুব সহজে ট্রান্সফার করতে পারবেন।